এখন মনে করেন যে 6-7 মাস বয়স হয়ে যায়, চৈত মাসই করে বেশি দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত টাকা হবে এখন?
এটি লাখ হবে, লাখ হবে।
এর এবছর লাখ হবে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। তো দর্শক মণ্ডলী, আমি আজ এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের শান্তিনগর গ্রামে। এই শান্তিনগর গ্রামেই পালন হচ্ছে হাজারখানেক মহিষ। আমি আজকে কথা বলবো একজন খামারের সঙ্গে, যিনি মহিষ পালন করেন দীর্ঘদিন যাবৎ এই বাথানে। আমি তার থেকে জানবো মহিষ পালনের গল্প। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল মালেক।
আব্দুল মালিক। আচ্ছা, আপনার কটা মহিষ আছে?
এই 30-40টা আছে।
30-40টা আপনার মহিষ আছে। আচ্ছা, আপনি কতদিন যাবৎ মহিষ পালন করছেন?
আমি মহিষ আজ 2 বছর হলে করেছি।
2 বছর। প্রথমে কটা মহিষ দিয়ে শুরু করেছিলেন?
প্রথমে 10-12টা কিনেছিলাম।
এখন 40টা।
হ্যাঁ,
তাহলে তো আপনার অনেক ভালো মহিষ হয়েছে।
মহিষ ভালোই হয়।
আচ্ছা, একটা বর্তমান সময়ে মানুষ চাকরি পেছনে না ধরে শিক্ষিত মানুষও ঝুঁকছে।
খামারের দিকে।
হ্যাঁ, মেলা করতেছে।
তো এই মহিষ একটি নিরীহ শান্ত প্রাণী, তার প্রচুর পরিমাণ মাংস হয়, মহিষের মাংসের দামও খুব বেশি।
হ্যাঁ, বেশি লাড়ি চাড়িও আরাম, ডিস্টার্ব করে না।
হ্যাঁ, খুব আবার ডিস্টার্ব করে না। বিভিন্ন দিক ভেবেই মানুষের মহিষের খামার করতে চাচ্ছে।
হ্যাঁ, ভালো করুক।
তো যারা মহিষের খামার করতে চাচ্ছে, তো কোন ধরনের মহিষ দিয়ে খামার করবে, বাচ্চা নাকি মা মহিষ?
মহিষ যার যারা ইচ্ছা, ধরেন কেউ মা মহিষ কেনে, কেউ বাচ্চা বকন কেনে, কিনে পাইলি গাই বানায়।
হ্যাঁ, গায়ে।
হ্যাঁ,
তো বাচ্চা তো কিনলে তো সে বাচ্চা অনেক দিন লালন পালন করতে, তারপরে হ্যাঁ হ্যাঁ
অনেকদিন লালন পালন করা লাগবে, কিনা লাগবে একটু এই দেই উঁচি দেই বড় দেই কিনা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে গাছের মহিষ,
দেখাই গেছেন ধরেন হাতে নিজে হাতে বানানি জিনিস আর আপনার পরার জিনিস, বোঝেননি,
হ্যাঁ হ্যাঁ, নিজে হাতে তৈরি করা জিনিসের মধ্যে একটা মহব্বত থাকে এবং যত্ন করে করা যায়।
মহব্বত থাকে, অন্যরকম একটা মহব্বত।
আর যদি গাভী কেনে তাহলে সেই গাভীর লালন পালন করতে হয়।
হ্যাঁ,
কেউ বাচ্চা দিয়ে পালন করে, কেউ বকনা দিয়ে করে, কেউ গাভী দিয়ে করে।
কেউ করে, কেউ কেউ গাভী, বড় গাভী কেনে
এই তিনটার মধ্যে সবচেয়ে ভালো কোনটা?
ভালো। হ্যাঁ, যার যারা, আমি তো ধরেন গাভী কিনেছিলাম, আমি কিনেছিলাম ধরেন 10-12টা, হয় 40টা।
গাভী কিনলে সুবিধাটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাভী সহজেই মামা, গাভী সহজে বাচ্চা দেয়।
না, বাচ্চাই 10 মাসেই দেয়, কত 10 মাসের কিছু আগেই দেয়, এই
হ্যাঁ, বাচ্চা দেয় এবং বাচ্চা দিলে সেখান থেকে দুধ পাওয়া যায়।
দুধ পাওয়া যায়,
একজন খামারি তাতে কী করতে পারে, দুধ বিক্রি করে তাদের খরচটা জোগাতে পারে,
খরচটা হয় ওই ধরেন 10টা হলে পারে, দুটি বেশি খাওয়ালে 8টা থাকে থেকে যায়।
আটটা থেকে যায়। তাহলে একটা বাছুর যখন বড় হয় কয় মাস পর বাচ্চাগুলো আপনি বিক্রয় করেন?
বাছুরগুলো ওই আপনার 6 মাস 7 মাস পরে বিক্রি করি। এ দেখেন এগুন মনে করেন যে 6-7 মাস বয়স হয়ে যায়, চৈত মাসই করে বেশি দেবো।
6-7 মাস। হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত টাকা হবে এখন?
এটি লাখ হবে, লাখ হবে,
এর এবছর লাখ হবে। ও, তারপরে 6-7 মাস 8 মাসের বাচ্চা বিক্রয় করলে 1 লক্ষ টাকা হবে।
লাখ হবে, 1 লাখ।
আচ্ছা, এর মায়ের থেকে আপনি কত টাকা দুধ পাইছেন এবছরে?
দুধ দেখা যাচ্ছে 30-এর তো পাইছি।
30,000 টাকা কমই হয়ে যায় আমার জানার মতো, সর্বনিম্ন 30,000 টাকা পাইছেন।
হ্যাঁ, 30,000 টাকা দেন। এবার ঘাস পানি পাইনি তো, ঘাস পানি কম পাইছে।
ও, এবছর ঘাস পানি কম।
এই যে খাওয়ার মেয়েদের কথা, এরা যত পেট ভরে খাতে দেবেন ততই ধরেন ঘাস দুধ দিবি।
ও, দুধ হবে, দুধ হবে। আচ্ছা, তাহলে একটা মহিষ থেকে আপনি 1 লক্ষ টাকা মহিষের বাচ্চা বিক্রি করছেন 8 মাসে, 7-8 মাসে, এবং 30 থেকে 40 হাজার টাকা দুধও বিক্রি করছেন।
আর 7-8 মাস দুধ বেঁচেছে,
এতে প্রায় 1.5 লক্ষ টাকা একটা মহিষের পাশে একটা খামারি ইনকাম করে হয়।
ইনকাম হয়েছে।
তো 10টা মহিষ থাকলে 15 লক্ষ টাকা।
সে ধরেন আবার ঝাঁপ পায়, আবার 5-6 মাস হয়ে গেছে, আবার আবার আল্লাহ দিলি বাচ্চা হবে,
হ্যাঁ, আবার 2-3 মাস পর আবার বাচ্চা হবে। ঠিক আছে, তাহলে একটা খামারি 10টা মহিষ কিনলে পরে বছর শেষে 15 লক্ষ টাকা ইনকাম করতে পারে। আচ্ছা মামা, খরচ কয় টাকা হয় এক বছরে?
করতে পারবে। খরচ ধরেন আমরা নিজে মাঠে খাওয়াই, নিজে নিজেই লাখি টাকি।
আপনারা তো এক্সট্রা খাবার দেন না, শুধু মাঠে খাওয়ান। হ্যাঁ, একটা রাখালের খরচ কয় টাকা? রাখাল
একটা রাখালের খরচ তাও ধরেন আমার মতন একটা রাখালের খরচ 2 লক্ষ টাকা, 2 লাখ 2 লাখ 20 30 20 হাজার টাকা মায়না ও ধরেন তার 3 লাখ খরচ হবে, ভরণ পোষণ বছরের পর 300 খরচ হয়ে যাবে, 3 খরচ হলে
2,20,000 টাকা বা 2 লক্ষ টাকায় 3 খরচ হলে ধরলাম 3 খরচ হয়ে গেল, খুব ভালোভাবে 3 খরচ হলো। কিন্তু একটা কৃষক কামাই ইনকাম করতে পারবে 15 লক্ষ টাকায় 10টা মহিষ পালন করলে, তাহলে সেখানে 3 লক্ষ টাকা গেলে 12 লক্ষ টাকা থেকে যায়।
হ্যাঁ তা করতে পারবে। হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, একটা এই যে মহিষ পালন করা, বর্তমানে আমাদের দেশে যে হারে মানুষ মহিষ খামার করছে, যেভাবে মহিষ পালন হচ্ছে, সেটা বিশাল ব্যাপার।
হ্যাঁ
আমার কাছে খুব ভালো লাগে যে আমাদের লক্ষ্মীকুণ্ডার ঈশ্বরদীর এই চরগুলোতে প্রচুর পরিমাণে মহিষ পালন হচ্ছে।
হ্যাঁ ভালো এনে, হ্যাঁ
এবং মহিষ পালন করে অনেক ব্যক্তি আজকে আর্থিকভাবে সচ্ছল হয়েছে। মামা, আমি আমার চোখের উপর অনেকে কোটিপতি।
আল্লাহ দিলে ভালো। আজকের বর্তমান পার ডে কি হয় মামা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
500 টাকা আপনার পার ডে আসে কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু হচ্ছে না।
কিচ্ছু হচ্ছে না।
এবং সরকারি চাকরি করেও এমন কিছু নাই মামা।
2 কেজি তেলের দাম মামা, 1 কেজি তেলের দাম 200 টাকা।
হ্যাঁ, কিন্তু একটা মানুষ যদি, হ্যাঁ, কিন্তু একটা মানুষ যদি খামার করতে, হ্যাঁ, 500 টাকা নিচে হয় না।
1 কেজি ভালো মাছ কিনতে গেলে 500 টাকার নিচে হয় না।
সাধারণ চাকরি বাকরি করে মামা কৃষিকাজ করে এটা খুবই কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু খামার করলে পরে সম্ভব
হ্যাঁ খামার করলে আল্লাহ দিলে কত ভালো মেলা শিক্ষিত লোক এটা করতেছে।
করতেছে। আচ্ছা মামা, একটা যদি দাও, যদি মামা আমি খামারে পালন করি একটা মহিষকে, সে ভালো হবে নাকি বাথানে পালন করলে ভালো হবে?
আপনার রাখাল দি লাখালি ওরটা ভালো হবে, ওর তো খরচ আছে, এর তো
হ্যাঁ, মাঠে হলে ভালো হয়,
মাঠে হলে ভালো হয়, এর তো ঘাস প্রচুর ঘাস লাগে।
প্রচুর ঘাস লাগে। আচ্ছা মামা, একটা মহিষের পিছনে যদি খামারে ঘরে পালন, বাড়িতে পালন করে তাহলে কত টাকা খরচ হয়?
ওটি আমার করা নেই, এখন জানা নেই মামা, এখন কত পারতেছ না।
ও, আপনাদের কি কোনো খরচ আছে? শুধু রাখালে খরচ?
আমার তো খালি লাখাল দি লাখায়, আর এই যে এখন খেসারি কিনে খাওয়াচ্ছি, ওই ধরেন 2 মাস আমার কষ্ট হয়, আর 8 মাস ধরেন
ও, এই দুটা মাস কষ্ট হয়,
দুটি এই শীতের এই দুটি মাস আমার কষ্ট হয়,
আর এর পরের সময়টুকু মানে কষ্ট হয় না, না
কষ্ট হয় না। হ্যাঁ, আল্লাহ দিলে যে মাঠে ঘাটে তিন খায় চলে আসতে হবে।
চলে আসতেছে। তাহলে মহিষের খামার 10টা মহিষের দিয়ে খামার শুরু করে, 10টা মহিষের দাম কত টাকা হবে?
কারণ 10টা মাসের
হ্যাঁ
এখন ধরেন মোষ তো বিভিন্ন ধরনের আছে, 10টা 10 লাখও পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ। ও না, আমি যে গাভী তাকে নিই যদি, হ্যাঁ হ্যাঁ,
গাভি গাভি আপনার 10টা গাভি কিনতে লাগলে লাখ 20 টাকা লাগবে না দাদা।
20 লক্ষ টাকা লাগবে। 20 লক্ষ টাকা যাইতে আমি মাঝারিটাই কিনলাম
যাইতে গাভি কিনতে লাগলে 20 লাখের নিচে পাবা না। মাঝারিটা কিনলে তো 15 লাখ টাকা।
15 লক্ষ টাকা। 15 লক্ষ টাকা মামা আমি ইনশাল্লাহ এক বছরে টাকা উঠাতে পারবো, খরচ খরচ বাদ দিয়ে।
তো হ্যাঁ, আল্লাহ দিলে উঠে যাবে।
তাহলে কেউ যদি 10-15 লক্ষ টাকা কামাই মহিষের বাথান করে, অবশ্যই সে আর্থিকভাবে সচ্ছল হবে, সে তার টাকা উঠাতে পারবে।
আপনি কাবু ধরে কিনে আসবেন, আপনি খাওয়াটা তাজা করলেই টাকা।
মহিষের রোগ বালাই কেমন আছে মামা?
রোগ বেলা মামা এ জিনিস কালের দৃষ্টি জিনিস, কারোর কম দেখা যায়, কারোর বেশি দেখা যায়,
তো মহিষ কি মারা যায়?
মারা যায় অসুখ বিসুখ মামা, মানুষ মারা গেলে হ্যাঁ
2-4 বছর পর একটা মৃত্যুর খবর শোনা যায়, তার মানে মহিষের মৃত্যুর হার নেই বললে চলে।
হ্যাঁ, যান যার আছে তার মৃত্যু আছে, আল্লাহ যার যান সময় করে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মৃত্যু দেয় সব। তাহলে মহিষ পালন মামা করা যায়, মহিষ পালন করা আসলে ভালো একটা জিনিস, ঠিক আছে।
হ্যাঁ করা যায়, হ্যাঁ ভালো,
মহিষ পালন করে আমি দেখছি অনেকে কেউ লস হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, এমনটা আমি দেখিনি।
না না,
আমি বছরের মধ্যে মহিষ পালন করে অধিক টাকা মালিক হতে দেখতেছি।
হ্যাঁ মেলা লোক মানুষ।
তাহলে কেউ চায়, আমি একজন মহিষের বাথা নিয়ে একজন সফল খামারের গল্প শোনালাম, আপনারা শুনলেন। অবশ্যই মহিষ পালন করতে চাইলে নিঃসন্দেহে মহিষ পালন করতে পারেন। মহিষের রোগবালাই নাই, মহিষ পালন করে কোনো রিস্ক নাই। মহিষ পালন করে আর্থিকভাবে সচ্ছল হওয়া যায়, দুধের চাহিদা পূরণ করা যায়, মাংসের চাহিদা পূরণ করা যায় এবং আমাদের দেশের জন্য অনেক উপকার আসে। তাই মহিষ পালনের রিস্ক না থাকাতে মহিষ পালন করে আর্থিকভাবে সচ্ছল হবেন, এই নিশ্চয়তা আমি বলতে পারি। তাই প্রদর্শক যারা খামার করবেন অবশ্যই ভেবেচিন্তে এই খামারিদের সঙ্গে যোগাযোগ করে খামার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। বানাই।